বাইরা এই বাড়ি থেকে। মরতে পারিস না? কত মানুষে দেখি পালাই যায় পোলাপাইন নিয়া, তুই পোলাপাইন নিয়া পালাইতে পারস না? একটা পোলা নিয়া পালাই গেলে তো আমরা বাইচা যাই।
তুমি আমার বাড়িতে বাইর করে দিতেছো কেন? আমি কি করছি?
তরে তাড়ামু না তো কি করবো? তোর কারণে তোর ভাইগো কোনো উন্নতি হয় না। তুই তো একটা অলক্ষী, তুই হইছস এই সংসারে একটা বোঝা। তোর বাপ মা যখন মইরা গেছে তখন তুই মইরা যেতে পারলি না, বাইচা রইছস কেন? তুই মইরা গেলেই তো আমরা শান্তিতে, সুখে শান্তিতে সংসার করতে পারতাম। এতগুলা টাকা তোর পিছনে খরচ করতে হয়, তুই না থাকলে এই সব টাকা তো আমগো থাইকা যাইতো।
আমি আর কয় টাকাই খাই? তিন বেলার জায়গায় আমার এক বেলা খাওন দিও, তাইলেই হইব।
এই বাড়িতে তোরে আমি খাওন দিতে পারবো না, তোরে আমি এক বেলাও খাওন দিতে পারবো না। মাথাটা কিন্তু গরম করবি না।
এই বাড়িতে যদি একটা কুকুর থাকতো, হ্যাঁ কি তুমি খাওন দিতা না? তাহলে মনে করো আমি একটা কুত্তা, এই হিসেবে আমার অল্প করে খাওন দিও।
কুকুর থাকলে কুকুরের খাওন দিতাম, এত বাইরে থেকে খাওন খেয়ে চলে যাইতো, লাথি দিয়া খেদাই দিতাম। ওরে তো জামা কাপড় দেওয়ান লাগে, তোর পিছনে টাকা খরচ করার লাগে, সুনু তেল সাবান সব দিতে হয়। এগুলো কি টাকা দিয়ে আহে না? মাগনা মাগনা আহে?
তুমি আমার লাগি এরম কইরো না, আমি একটা এতিম মাইয়া, আমার বাপ নাই মা নাই, কই যাবো কই থাকবো?
তোর সাহস তো কম না, তুই আমারে লেকচার দিতাছস? একদম লেকচার দিবি না। এই বাড়ি থেকে বাইরা, বাইরা এই বাড়ি থেকে।
কি হয়েছে রে?
ভাবি দেখেন না, এই অলক্ষীর বাচ্চাটারে বাড়ি থেকে বাইরে করতে পারতাছি না। ওর কারণে তোমার জামাইর আমার জামাইর কোনো উন্নতি হইতাছে না। আমগো সংসার উন্নতি কেমনে হইব এই ডাইনিটা যদি থাকে?
এই এতিমের বাচ্চা এতিম, তোর জায়গা তো এখানে না, তোর জায়গা থাকবে এতিমখানায়। তুই এখানে আমাকে অন্ন ধ্বংস করস কা? তুই তোর ভাইয়ের মধ্যে আমাকে মধ্যে সবার মধ্যে ঝামেলা বাঁধাইতেছস। তুই আজকেই যাবি গা। ছোট যেটা কইছে একেবারে উচিত কথা কইছে। বাইরা তুই বাসার তো।
তোমার ঘরের এক কোণে আমার একটুখানি জায়গা দিও, আল্লাহ কিন্তু সইব না।
এই ডাইনির বাচ্চা, আল্লাহ কি হুদা তোর লগেই আছে? আমগো লগে নাই? আমগো কথাও শুনবো। দেখো না ভাবি, কত বড় বেহাইয়া, এত অপমান করি, গায়ে পর্যন্ত হাত তুলি, তারপরে এই বাড়ি থেকে যায় না। ওর জায়গায় অন্য কোনো মাইয়া আইলে পুকুরে ঝাঁপ দিয়া মরতো। ছাড় আমার পা।
ও বড় ভাবি, তুমি আমারে ফিরাই দিও না, তুমি অন্তত পক্ষে আমার একটু জায়গা দাও।
পাও ছাড়, নাইলে লাথি দিম কিন্তু। পাও ছাড়। তোরে না আমি একটা ভালো বুদ্ধি দেই, তুই ঢাকা শহরে যা। ঢাকা শহরে গিয়া দেখবি যে কোনো একটা সিগন্যালে অন্ধকারের মধ্যে দাঁড়াবি, তাহলে তুই যে কোনো সময় যে কোনো খরিদ্দার আয়া তোরে লইয়া যাবো। চেহারা সুরত তো ভালো আছে, বেশি টেনশন হইব না।
বড় ভাবি, তুমি আমারে এমন একটা কথা কইতে পারলা?
হারামজাদি, তাহলে আমি তোমার কমুটাকে, হ্যাঁ, তোমার আমি তুলু তুলু করলে খাওন খাওয়ামু। তুই বাসার তুন বাইরা, কিন্তু আমাকে ঘরে লিগে হলো কি একটা। শোন, আজকে থেকে তুই ওই ভাঙ্গা ঘরে যা থাকবি। দাঁড়া, কথা বলি কি তোর কানে ঢোকে না? তুই কি চাস তোর ভাইয়ের সংসার আমরা নষ্ট করি দুজনে? তুই যদি তেড়ি বেড়ি করস, আমরা কিন্তু এই সুখের সংসার একটা জ্বালা পোড়া খারখার করে দিই। এখন থেকে আমরা দুইজনে যা কই, তুই একেবারে শান্ত বাচ্চার মতো আমগো কথা শুনবি। তোর ঘর সাজা গা, যা, যা। বান্দর একটা।